স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র তাপগতিবিদ্যার রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা একটি সৃজনশীল প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান করব। তো প্রশ্ন সমাধান পর্বে চলে যাওয়ার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যারা এখনো আমাদের Ovi's Physics World YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে করে তোমার কাছে যে কোনো আপডেট তোমার কাছে সবার আগে চলে যায়। এবং যদি তো তোমার কাছে ভিডিওটা ভালো লাগে, তোমার কাছে হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো করবেই। আর এই একই নামে আমাদের একটা ফেসবুক পেজ আছে, চাইলে সেটাও ফলো দিয়ে রাখতে পারো, আশা করি অনেক বেশি উপকৃত হবে। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না, আমি আজকের প্রশ্ন সমাধানে চলে যাব। তো দেখো, আমি বোর্ডে প্রশ্নটা লিখে রাখছি বরাবরের মতোই। তো এখানে উদ্দীপকটা কি বলা হয়েছে যে একটি কার্নো ইঞ্জিনের উৎসের তাপমাত্রা three three hundred forty kelvin, অর্থাৎ তিনশো চল্লিশ কেলভিন। এই তাপমাত্রায় ইঞ্জিনটি উৎস হতে দুই হাজার দুইশো জুল তাপ শোষণ করে। তার মানে এটা হচ্ছে, দেখো আমরা এটা হচ্ছে টি ওয়ান এর ভ্যালু, এটা হচ্ছে কিউ ওয়ান এর ভ্যালু। আমি একটু পরে তোমাকে এগুলা বুঝাই দিব যে কোনটা আসলে কিসের ভ্যালু। এরপরে এবং এবং তাপ গ্রাহকে দুইশো চল্লিশ কেলভিন তাপমাত্রায় বারোশো জুল তাপ বর্জন করে। ঠিক আছে, এটা হচ্ছে আমার উদ্দীপক। এখন আমরা একটু উদ্দীপকটা বোঝার চেষ্টা করি। আমরা কিন্তু দেখো তাপ ইঞ্জিনের বলছিলাম যে তাপ ইঞ্জিনটা এরকম, তাপ ইঞ্জিনটা এটাকে আমরা কি বলি, একটু বড় করে আঁকি আমি। এটা হচ্ছে আমাদের তাপ ইঞ্জিনের তাপ উৎস, এটা হচ্ছে আমাদের তাপ উৎস ছিল হিট সোর্স। এই হিট সোর্স থেকে তাপ, এই হিট সোর্সের হিট সোর্সের যে তাপমাত্রাটা সেটা হচ্ছে আমরা বলছিলাম টি অন, এবং এটার যে তাপ সেটাকে বলছিলাম কিউ অন। ওকে, তো হিট সোর্স থেকে তাপটা মেইন ইঞ্জিন নিবে, মেইন ইঞ্জিন নিবে, মেইন ইঞ্জিন নিয়ে কিছুটুক তাপ কাজে রূপান্তর করবে, ওয়ার্ক কাজে রূপান্তর করবে, সেটা হচ্ছে আমরা বলছিলাম Q one minus Q two, এবং এখান থেকে বাকি তাপ তাপ গ্রাহকে ছেড়ে দেয়, তাই না? এটা হচ্ছে তাপ গ্রাহক, তাপ গ্রাহক, এবং এটা তাপমাত্রা হচ্ছে তোমার টি টু এবং তাপ হচ্ছে কিউ টু, ব্যাপারটা এরকম। তো এখান থেকে যে তাপটা মনে রাখবা যে শোষিত তাপ, একটা তাপ ইঞ্জিন যে তাপটা শোষণ করে বা গ্রহণ করে বা উৎসের তাপ একই কথা। তাহলে আমি যেটা বললাম যে তাপ উৎসের তাপ যে কথা, গৃহীত তাপ বা শোষিত তাপ বা গ্রহণ করা তাপ একই কথা, ওইটা হচ্ছে কিউ ওয়ান দিয়ে প্রকাশ করি আমরা, অর্থাৎ ওইটা হচ্ছে কিউ ওয়ান এর ভ্যালু। আর তাপ উৎসের যে তাপমাত্রা থাকে সেই তাপমাত্রাটা হচ্ছে টি ওয়ান। তো এখানে কিন্তু বলছে দেখো যে কার্নো ইঞ্জিনের উৎসের তাপমাত্রা থ্রি হান্ড্রেড ফোরটি কেলভিন, তার মানে এটা হচ্ছে উৎসের তাপমাত্রা টি ওয়ান, এটা টি ওয়ান এর ভ্যালু। আর এই তাপমাত্রায় কত তাপ গ্রহণ করছে উৎস থেকে, বাইশশো জুল তাপ গ্রহণ করছে, that is এটা কিউ ওয়ান এর ভ্যালু। আচ্ছা, এবং তাপ গ্রাহকে বর্জন করছে কত, মনে রাখবা তাপ গ্রাহকের যে তাপ বা বর্জিত তাপ এগুলো একই, সেটা হচ্ছে কিউ টু, কিউ টু দিয়ে প্রকাশ করি। তার মানে এখানে কিউ টু এর ভ্যালুটা আছে হচ্ছে তোমার হলো বারোশো জুল তাপ বর্জন করছে, এবং কত তাপমাত্রায়, অর্থাৎ তাপ গ্রাহকের যে তাপমাত্রা সেটা কত, সেটা হচ্ছে T two, T two is equal to হচ্ছে তোমার দুইশো চল্লিশ কেলভিন। এটা হচ্ছে দেয়া আছে। এখন তার মানে আমাদের কাছে যে ভ্যালুগুলো দেয়া আছে সেখানে টি অন দেয়া আছে, টি টু দেওয়া আছে, তারপরে কিউ ওয়ান দেওয়া আছে এন্ড কিউ টু দেওয়া আছে। এই চারটা জিনিসের ভ্যালু কিন্তু আমার কাছে আছে। এই ভ্যালুগুলো থেকে আমি কি কি বের করতে হবে দেখো, আমরা একটু প্রশ্নটা গুলো দেখে নেই যে আমাকে কি কি বের করতে বলছে। এখানে বলছে যে ইঞ্জিনের উৎসের তাপমাত্রা, সরি গ নাম্বারটা দেখো, উদ্দীপকের আলোকে এন্ট্রপির পরিবর্তন নির্ণয় করো। সো এন্ট্রপির পরিবর্তনটা মানে এখানে টোটাল এন্ট্রপির পরিবর্তন বের করতে বলছে গ্রহণ এবং বর্জনের ফলে। আমরা জানি গ্রহণ করলে এন্ট্রপি বাড়ে, মনে রাখবা, যদি কোনো ইঞ্জিন বা যে কোনো কিছু যদি তাপ গ্রহণ করে তাহলে তার এন্ট্রপি বৃদ্ধি পায়, আর যদি তাপ বর্জন করে তাহলে তার এন্ট্রপি হ্রাস পায়। তো এই যে গ্রহণ করছে দেখো বাইশশো জুল তাপ গ্রহণ করছে, কত তাপমাত্রায় গ্রহণ করছে চল্লিশ, মানে টি ওয়ান এটা কিউ ওয়ান এটা। তো আমরা কিন্তু একটা এন্ট্রপির একটা সূত্র জানি, দেখো আমরা এন্ট্রপির অনেকগুলো এন্ট্রপির পরিবর্তন বের করার অনেকগুলো সূত্রই জানি। ডিএস ইকুয়াল টু একটা জানি হচ্ছে কিউ বাই টি একটা জানি, আর একটা জানি হচ্ছে ডিএস ইকুয়াল টু হচ্ছে M L by T T, আবার জানি হচ্ছে D S is equal to M S ln T two by T one. এই তিনটা সূত্র দিয়ে কিন্তু নর্মালি আমরা এন্ট্রপির পরিবর্তন বের করতে পারি। বাট এইখানে যেহেতু সরাসরি গৃহীত তাপ, এই কিউটা হচ্ছে দেয়া আছে সরাসরি, দেখো গ্রহণের ক্ষেত্রে বাইশশো জুল তাপ দেয়া আছে আর বর্জনের ক্ষেত্রে হচ্ছে বারোশো জুল দেয়া আছে। সরাসরি যখন কিউটা দেওয়া থাকবে তখন আমরা এই সূত্র দিয়েই এন্ট্রপির পরিবর্তন খুব সহজেই বের করতে পারবো। গৃহীত তাপ এবং তাপমাত্রা কিন্তু আছে। তো এখানে উৎস থেকে গ্রহণ করা হয়েছে, উৎস থেকে গ্রহণ করা হয়েছে বাইশশো, কত তাপমাত্রায় গ্রহণ করা হয়েছে তিনশো চল্লিশ। তার মানে আমরা এইভাবে দেখো উৎসের এন্ট্রপির পরিবর্তন আমরা এইভাবে লিখি। গ নাম্বার প্রশ্ন, এটা পরিবর্তন যেহেতু বের করতে বলছে উৎসের এন্ট্রপির পরিবর্তন এবং গ্রাহকের এন্ট্রপির পরিবর্তন, টোটালি আমাকে কি করতে হবে সাম আপ করে লাস্টে আমি শেষে গিয়ে টোটাল কিন্তু এন্ট্রপির পরিবর্তনটা পেয়ে যাব। তার মানে দেখো উৎসের উৎসের এন্ট্রপির এন্ট্রপির পরিবর্তন সেটা কি ডিএস ওয়ান ধরলাম আমি, D S one is equal to Q one by T one. তো এখানে কিউ ওয়ান কত দেখো বাইশশো জুল, বাইশশো জুল বাই টি ওয়ান কত তিনশো চল্লিশ কেলভিন। তো এখানে আমাদের কত আসে ভ্যালুটা আমরা একটু দেখে নেই। উৎসের পরিবর্তন যেহেতু এখানে তাপ গ্রহণ করা হয়েছে, এটা পজিটিভ, আমি আগেই বলছি এটা পজিটিভ হবে, এন্ট্রপির পরিবর্তনটা বাড়বে গ্রহণের ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে আমি এখানে পজিটিভ দিয়ে রাখছি। ওকে, সো এইখানে ভ্যালুটা আসে হচ্ছে বাইশশো ভাগ হচ্ছে তোমার হলো তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ, এখানে আসতেছে six point seven four seven, এখানে আসতেছে সিক্স পয়েন্ট ফোর সেভেন, এটার একক হবে জুল পার কেলভিন, এককটা কি জুল পার কেলভিন হবে, ঠিক আছে। এরপরে আমরা দেখো যে আমরা গ্রাহকের এন্ট্রপির পরিবর্তনটা বের করবো। গ্রাহকের ক্ষেত্রে কিন্তু কিউ ছিল কত, গ্রাহকের ক্ষেত্রে তো আর কিউ ওয়ান হবে না, সেই ক্ষেত্রে সূত্রটা হবে হচ্ছে D Q two by T two, যেহেতু গ্রাহকের তাপ হচ্ছে কিউ টু আর তাপমাত্রা হচ্ছে টি টু, তার মানে গ্রাহকের এন্ট্রপির পরিবর্তনটা আমরা বের করে ফেলি এরকম, গ্রাহকের এন্ট্রপির পরিবর্তন সেটা হচ্ছে ডিএস টু ইকুয়াল টু কি হবে Q two by T two. Q two হচ্ছে বারোশো ডিভাইডেড বাই টি টু হচ্ছে দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ। তার মানে আমরা এখানে কত পাচ্ছি দেখো, এবং এটা কিন্তু নেগেটিভ হবে কারণ এখানে তাপ বর্জন করছে, তাপ বর্জন করলে এন্ট্রপি হ্রাস পায়, তো that's why আমি একটা নেগেটিভ দিয়ে দিচ্ছি এখানে, ওকে নেগেটিভ। তো এখন এখানে বারোশো ভাগ হচ্ছে তোমার হলো দুইশো চল্লিশ, তো এখানে কিন্তু আমাদের আসতেছে ফাইভ, তাই না? তো এখানে কিন্তু আমাদের এন্ট্রপির পরিবর্তন আসতেছে five, five joule per kelvin. তো আলটিমেটলি এটা কিন্তু নেগেটিভ হবে, মাইনাস ফাইভ। তো আলটিমেটলি দেখো যে আমি যদি টোটাল এন্ট্রপির পরিবর্তনটা বের করতে চাই, আমার গ্রাহকেরটা বাড়ছে, সরি উৎসেরটা বাড়ছে আর গ্রাহকেরটা কমছে। তো আমি যদি মোট এন্ট্রপির পরিবর্তনটা বের করে ফেলি, যে মোট এন্ট্রপির পরিবর্তন, মোট এন্ট্রপির পরিবর্তন পরিবর্তনটাকে ডিএস ধরলাম, D S is equal to D S one, D S one যোগ হচ্ছে ডিএস টু। তো ডিএস ওয়ান এর ভ্যালু হচ্ছে সিক্স পয়েন্ট, দেখো six point four seven four seven plus minus হচ্ছে ফাইভ, ফাইভ হয়, তো six point four seven minus হচ্ছে ফাইভ, অ্যান্সার হবে one point four seven joule per kelvin. এটা হচ্ছে আমাদের আনসার। সো এই যে আমাদের মোট এন্ট্রপির পরিবর্তন কিন্তু পেয়ে গেছি, এটি হচ্ছে আমাদের মোট এন্ট্রপির পরিবর্তন। তো আশা করি গ নাম্বার বুঝতে পারছো। এরপরে আমরা ঘ নাম্বার প্রশ্নে চলে যাব। দেখো আমাদের গ নাম্বার প্রশ্নটা এখানে কি বলা হয়েছে যে ইঞ্জিনটির উৎসের তাপমাত্রা একশো বিশ কেলভিন বাড়ালে, উৎসের তাপমাত্রা that is T one, T one আগে ছিল কত তিনশো চল্লিশ, এর সাথে আরো একশো বিশ যোগ করার কথা বলছে যে একশো বিশ ডিগ্রি কেলভিন বাড়ালে দক্ষতার কিরূপ পরিবর্তন হবে সেটা গাণিতিকভাবে আমাকে উপস্থাপন করতে বলছে। তো আমরা এখানে দক্ষতার পরিবর্তন বের করতে বলছে। দেখো দক্ষতা আগেরটাকে আমি জানি, কোনো কিছুর পরিবর্তন যদি আমি বের করতে চাই তাহলে আগেরটাকে আমাকে জানতে হবে না, অবশ্যই আগে আগেরটা জানতে হবে যে আগেরটা কত, সেটা কিন্তু আমার জানা নেই, তো সেটা আগে জানতে হবে। তারপরে হচ্ছে আমি একশো বিশ ডিগ্রি কেলভিন, বিশ কেলভিন বাড়ালে একশো বিশ কেলভিন বাড়ানোর পরে দক্ষতা আবার নতুন করে কত হবে সেটা যদি সেটাও বের করতে হবে। অর্থাৎ পূর্বের বাড়ানোর পূর্বে হচ্ছে দক্ষতা কত সেটাও বের করতে হবে, একশো বিশ কেলভিন উচ্চের তাপমাত্রা একশো বিশ কেলভিন বাড়ানোর পরে দক্ষতা কত হয়, অবশ্যই চেঞ্জ হবে। মনে রাখবা যে দক্ষতা তুমি তাপগ্রাহকের তাপমাত্রা বা তাপ উৎসের তাপমাত্রা বা তাপ যে কোনো একটা যদি কম বেশি করো তাহলে কিন্তু অবশ্যই তোমার তোমার কর্মদক্ষতা কম বেশি হবে। তো সেই ক্ষেত্রে পরেরটা কত আমাকে বের করতে হবে, বের করে দুইটার আমি যদি ডিফারেন্সটা বের করে ফেলি আমার কিন্তু পরিবর্তনটা পেয়ে যাব। তো আমি আমরা কিন্তু সবাই জানি কর্মদক্ষতা বের করার সূত্র হচ্ছে এইটা, এটা is equal to one minus T two by T one into কি হান্ড্রেড পার্সেন্ট। এটা কিন্তু আমার কর্মদক্ষতা বের করার সূত্র। তো আমরা এটা দিয়েও বের করতে পারি, আবার চাইলে এটা দিয়ে বের করতে পারবো যে one minus Q two by Q one into কত হান্ড্রেড পার্সেন্ট, অ্যাজ you wish, তুমি যেটা দিয়ে বের করতে পারো সমস্যা নেই। ওকে, তো এখন দেখো যে আমরা এন্ট্রপির পরিবর্তনটা আগে আগে পূর্বের যে ইয়াটা সেটা বের করে ফেলি, পূর্বের যে কর্মদক্ষতা সেটা আমরা আগে বের করব। তো এটা হচ্ছে ঘ নাম্বার, ঘ নাম্বার প্রশ্ন। তো আমরা এইভাবে লিখি যে ইঞ্জিনটির তাপমাত্রা বৃদ্ধির পূর্বে, তাপমাত্রা বৃদ্ধির পূর্বে ইঞ্জিনটির কর্মদক্ষতা, ইঞ্জিনটির কর্মদক্ষতা, এটা হচ্ছে eta, eta equal to one minus T two by T one into কি হান্ড্রেড পার্সেন্ট। তো এখানে ওয়ান মাইনাস, দেখো টি টু কত আছে, টি টু হচ্ছে দুইশো চল্লিশ, যেহেতু আমরা বলছিলাম যে তাপ গ্রাহকের তাপমাত্রা হচ্ছে টি টু, তো টি টু হচ্ছে দুইশো টু ফোরটি ফোর জিরো, আর নিচে হচ্ছে টি ওয়ান হচ্ছে three four zero, three four zero into কত হবে আমার, ইন্টু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। তো আমরা এখানে ওয়ান মাইনাস, এখানে দেখো দুইশো চল্লিশ থেকে তিনশো চল্লিশ যদি বাদ দেওয়া যায়, ভাগ করা যায়, দুইশো চল্লিশ ভাগ হচ্ছে তোমার তিনশো চল্লিশ, তো আমার answer will be zero point seven one, zero point seven one এত হবে into hundred percent, into hundred percent. এখান থেকে দেখো এটা হচ্ছে আমার অন থেকে বাদ দিয়ে দেই, অন বিয়োগ আনসার, এটা আসতেছে zero point two nine two nine, বা আমি এখানে জিরো থ্রি দিতে পারি, জিরো পয়েন্ট থ্রি, আচ্ছা টু নাইন এটাই দেই, টু নাইন এত আসে, এত ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তো এটাকে যদি আমি হান্ড্রেড দিয়ে গুণ করি তাহলে হবে হচ্ছে হান্ড্রেড দিয়ে গুণ করবো, এখানে আমি পার্সেন্টেজটা নিবা না, অনেকে কিন্তু ভুল করে ফেলো, এখানে এটাকে জাস্ট হান্ড্রেড দিয়ে গুণ করবো, পার্সেন্টেজটা থেকেই যাবে, তার মানে আমার টোয়েন্টি নাইন পার্সেন্ট এটা হয়ে গেল। এটা হচ্ছে পূর্বের কর্মদক্ষতা, যখন আমি কি করিনি, এখনো কিন্তু আমার তাপমাত্রা একশো উৎসের তাপমাত্রা মানে টি অন যেটা একশো বিশ কেলভিন বাড়াইতে বলছো ওটা এখনো বাড়াই নাই, তো বাড়ানোর পরে আমরা এখন দেখবো। তো আগেরটা একটু মনে রাখো টোয়েন্টি নাইন পার্সেন্ট। ওকে, তো এখন আমরা একটু লিখি যে তাপমাত্রা বৃদ্ধির পর উৎসের তাপমাত্রা বৃদ্ধির পর উৎসের তাপমাত্রা একশো বিশ কেলভিন বাড়ানোর পর বাড়ানোর পর কর্মদক্ষতা কর্মদক্ষতা ইটা প্রাইম ধরলাম ওইটাকে, যেহেতু আগের এটাটাকে আমরা কর্মদক্ষতাটাকে ইটা ধরছি, এটাকে ইটা প্রাইম ধরলাম ভিন্নতা বোঝানোর জন্য। তো eta prime is equal to one minus, দেখো এবার কিন্তু তাপমাত্রা আমি কি করছি, টি অন যেটা সেটা কিন্তু আগে ছিল তিনশো চল্লিশ, এখন কিন্তু একশো বিশ বাড়ায় ফেলছি, তার মানে টি টুটা আগের মতোই থাকবে, টি টুটা আগের মতোই থাকবে, কিন্তু টি অন প্রাইম হয়ে যাবে এটা, টি অন প্রাইম, কারণ নতুন করে বাড়ায় ফেলছি কিন্তু আমি। তো এখানে ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, যেহেতু আমি আগেরটা টি অন কিন্তু আগেরটা রাখি নাই, that's why যেহেতু তিনশো চল্লিশ ছিল আগে, এখন একশো বিশ যোগ করতে হবে, তাহলে কত হবে তোমার দেখো চারশো ষাট হবে, তাই না? তিনশো চল্লিশ আর একশো বিশ যোগ করলে কত হয়, চারশো ষাট হয়, হ্যাঁ চারশো ষাট হয়। তো চারশো ষাট আগেরটা ছিল টি ওয়ান, এটাকে আমরা that's why এটা টি ওয়ান প্রাইম দিলাম। তো ওয়ান মাইনাস টি টু হচ্ছে কত, দুইশো চল্লিশ ভাগ হচ্ছে তোমার হচ্ছে চারশো ষাট ইন্টু কত, হান্ড্রেড পার্সেন্ট। তো ওয়ান মাইনাস দুইশো চল্লিশ ভাগ চারশো ষাট, দুইশো চল্লিশ ভাগ হচ্ছে চারশো ষাট, জিরো পয়েন্ট এখানে কত আসে আমাদের zero point five two into কত, হান্ড্রেড পার্সেন্ট। তো ওয়ান মাইনাস এটা হচ্ছে তোমার হলো ওয়ান বিয়োগ আনসার আসতেছে জিরো পয়েন্ট, এখানে আসবে হচ্ছে zero point four seven into hundred percent. তো এইটাকে হান্ড্রেড দিয়ে গুণ করলাম আমি, তো হবে হচ্ছে ফোরটি ফোরটি সেভেন। এখানে পয়েন্টে আরো আসতে পারে, তো আমি এখানে হয়তো আরো একটু কম বেশি হতে পারে, একটু কম বেশি হলেও ব্যাপার না, আমি জাস্ট পয়েন্ট এর পরে সবগুলো ঘর নেইনি, তোমরা যদি একটু কম বেশি পাও ওটা কিছু না, ব্যাপার না ওইটা। তো এখানে ফোরটি সেভেন পার্সেন্ট আসে, ফোরটি সেভেন পার্সেন্ট। তার মানে কি আমাদের আগে ছিল টোয়েন্টি নাইন পার্সেন্ট, এখন আসতেছে হচ্ছে তোমার ফোরটি সেভেন পার্সেন্ট। তো আমি যদি বলি যে এন্ট্রপি আমার কর্মদক্ষতা কি পরিবর্তন হলো, কর্মদক্ষতা কিন্তু বাড়ছে। কারণ আমরা জানি, দেখো একটা কথা মনে রাখবা যে উৎসের তাপমাত্রা যদি বাড়ানো হয় তাহলে কর্মদক্ষতা বেড়ে যায়, আর উৎসের তাপমাত্রা কমাইলে কমে যায়, আর গ্রাহকেরটা বাড়াইলে কমে, কমাইলে বাড়ে, ওটা উল্টা। উৎসের সাথে উৎসের টেম্পারেচারের সাথে কর্মদক্ষতার রিলেশন হচ্ছে সমানুপাতিক, বাট গ্রাহকের টেম্পারেচার যেটা টি টু তার সাথে তোমার কর্মদক্ষতার রিলেশনটা হচ্ছে ব্যস্তানুপাতিক, এটা মনে রাখবা। তো যাই হোক, আমাদের লাস্টে লিখে দিব কি, সুতরাং যে উৎসের তাপমাত্রা একশো বিশ কেলভিন, এখানে লিখে দেই, সুতরাং উৎসের তাপমাত্রা একশো বিশ কেলভিন বাড়ালে কর্মদক্ষতা দক্ষতা বাড়বে। কত পার্সেন্ট বাড়বে এটা আমি বিয়োগ করে দেখাই দিই। দেখো forty seven percent minus twenty nine, এটা পার্সেন্ট কত হয় তাহলে দেখো ফোরটি সেভেন থেকে টোয়েন্টি নাইন বাদ দিলে ফোরটি সেভেন বিয়োগ হচ্ছে আমার টোয়েন্টি নাইন, কত আসতেছে eighty percent, eighteen percent, eighteen percent কর্মদক্ষতা এত বাড়বে, ঠিক আছে? এখানে লিখলাম বাড়বে, বাড়বে, এটা কিন্তু আমাদের আনসার। এভাবে আনসার দিলে হয়ে যাবে। তো যাই হোক, আশা করি খুবই একটা সহজ প্রশ্ন ছিল, আশা করি বুঝতে পারছো। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা প্রশ্ন নিয়ে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো। আর যদি কোনো প্রবলেম থাকে তাহলে তো কমেন্ট সেকশন আছেই, কমেন্টে কমেন্ট করে দিও, আমি বুঝাই দিব। আর যদি কোনো টপিক বা কোনো কিছু তোমাদের দরকার পড়ে সেটাও আমাদেরকে কমেন্টে জানিয়ে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই সেই পর্যন্ত অনেক বেশি ভালো থাকো। আল্লাহ হাফেজ।